কাঁঠাল তো এবার ভালোই ধরেছে।
ভালো হয়েছে এখন তরকারি খাওয়ার জন্য।
এটা লেগা
শোনো, কাঁঠাল তো পারবে আসি, তা কাঁঠালে যাবো তো তো মাছ গুস্ত, গরুর গুস্ত, খাসির গুস্ত সব দিয়ে আনতে এখানে।
ক হ্যাঁ,
এখন কি আনতে মোহনে?
আজকে ডিম দিয়ে আনতে হয়নি,
এই তো তুমি তো ডিম পাগলা, ডিম তো
মুরগির ডিম দিয়ে পাক করো তাহলে দেখা যাবে খুবই ভালো হয়েছে। সেই জন্যে আজকে এই এই কাঁঠালটাই পারি,
মুরগির ডিম দিয়ে আলু সিদ্ধ করে ঘাঁটিলা। দেখো বাবা, আটা জন গাছ পড় না। মিষ্টি, তীব্র মিষ্টি,
খুব মিষ্টি হয় গাছের কাঁঠাল।
খাওয়া লাগে না।
হ্যাঁ, এই বাড়ির গাছের কাঁঠাল, এই গাছের কাঁঠালটাই বেশ মোটামুটি ভালো।
দেখেন এক জায়গায়,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো পাতিল লেও, ধরো। হুম, আলুটা ভালো করে ধুয়ে নিয়ে আসো। আমি কাঁঠালটা কাটেলে জাল ওই যে ধরাছি, জাল ধরিছে। আলু সিদ্ধ আর কাঁঠাল সিদ্ধ আগে তুলে দে। দেও করে তুলে দেও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
যাও। হাত যাবে, বটি যাবে।
এই জন্য একটু তেল দিয়ে নিতে হবে,
হুম
একদম কষি।
হুম, মানে উপযুক্ত খাবার সময় হয়ে গেছে কাঁঠালের। এই সময়ে কাঁঠাল খাওয়া লাগে।
এক বছর পর আজকে কাঁঠাল আনিছি, খুব ভালো লাগবে আজকে কাঁঠালের তরকারি।
হুম, জাল ধরাবে। আরে বাঘের গোস্ত, বাঘের গোস্ত আসলেই কিন্তু গোস্তর মতোই খেতে স্বাদ।
ছোট থাকতে একবার আমার নানি কৌছে আজকে বাঘের গোস্ত দিয়ে তরকারি খাওয়া কেঙ্কা হবে।
কাঁঠালের তরকারি আমার খুব ভালো লাগে। হুম, আগে আগে বুঝাই পাইনি যে বাঘের গোস্ত কি।
আমি বলছি খুব ভালো হবে, বাঘ করে ধরলে। তা এখন আমার কোচে বাঘ আমি যেটা ধরেছি ধরেছি, কিন্তু খাওয়া কেঙ্কা হবে সেটা আগে কো, আমার খুব ভালো হবে।
নানি বাঘ ধরিছে,
তারপরে নানি যখন আমাকে ভাত দিছে, যা দিছে এই কাঁঠাল, কাঁঠালের তরকারি।
দেখি কাঁঠাল। হায় হায় রে,
আমি বলছি নানি বাঘের গোস্ত কি হলো? বলছে ভাই এটাই তো বুঝলো না, এটাই তো বাঘের গোস্ত। এই কাঁঠাল আনতে আমার কোচে বাঘের গোস্ত। তাই আমি বলছি তাহলে এটা তো খুব একটা দারুণ খেলা দেখানি আমার। তো নানি আমার পিঠে থাবা দেখ বলছে তাহলে দেখতো তুই বলে আমি খেলা দেখান পারি না।
দারুণ খেলা।
হাতের আন্দোলন এখনো আমার মুখে লাগে আছে।
হুম, আমার নানির হাতের আমবন আমি যখন আমাকে নতুন মানুষ ডাকিছিল না নানা শ্বশুর, তখন যায় খাসি বাবা, তখন ওই নতুন কেবল ঢেঁড়স নামিছে, ওই ঢেঁড়স ওই ঝোল করেছে, বুড়ির হাতত যে কি জাদু আছে।
হ্যাঁ,
আগের যুগের নানিরা কিন্তু খুব আদর যত্ন করে লাতি লাতনি ঘর মানুষ করেছে।
আমার ঘরে খুব আদর করে খাওয়াছে,
যাই খিলাক, খই মুড়ি খিলাক আর ওই পিঠা পাকানি খিলাক আর জেরাই খিলাক, এত স্বাদের জিনিস খায়া ভোলা যায় না।
মাছ মাংস। তারপরে মামাকে শ্বশুর বাড়ি যখন পিঠার দাওয়াত দিয়েছিল, পিঠার সময় আম কাঁঠালের সময় একটা খাবার আমার ছাড়ে খাইনি।
হুম, তখন এটা খাওয়ার আসলে যৌথ ভাবে। হ্যাঁ
ষাটির মাছ আমার কই চিংড়ি মাছ, ও আগের যুগের মানুষেরা ষাটির মাছ চিংড়ি মাছই খাওয়াছিল।
হ্যাঁ, ওই টাকি মাছ,
তারপরে আমি এখন খাবার বসে দেখি মাছটা সাদা হয়ে আছে, বুঝলি, আলু ঘাঁটির সাথে দিছে। তা আমি এখন বলছি কেন এটা কি আন দিছি? কোসে হলো হোলা ব্যাং। বা হোলা ব্যাং মানুষ খায় নাকি? কোসে আগে খা তারপরে বুঝবেন। তারপরে
মানে ছোট ছোট হোলা ব্যাং যখন হয় তখন কিন্তু একে অত বড় বড় হয়, হোলা ব্যাংকের বাচ্চার মতনই।
না ঠিক এত বড় বড় মাছ বুঝছেন, মধ্যে কাটে দিছে।
হ্যাঁ
আমি এখন লেজের ছাও দেখি মাছই, তো আমি তো চিংড়ি মাছ আন দিলে খাই না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভর্তা খাই,
আমাকে এখন কোসে হলো চিংড়ি মাছ আনতেছি। তারপর খাওয়া দাওয়া দেখি সাদা ফটফটা। আমি বলছি এরকম সাদা খা, এটা তো ব্যাগ হোলা ব্যাং বুঝছেন।
হ্যাঁ তো ব্যাগ খোলা ব্যাং।
তারপর আমাক এতে বড় একটা লাঠি লিয়ে এখন কোসে মাছ আন দিছি আর কোসে হোলা ব্যাং গোলাম তো খাওয়াই আমি বুঝছি, এই কয় একটা পেলা।
এই কথা
তারপর মামা যা দৌড়ে আমাকে ধরলো।
গোলাম কয়া গালাও ছিল। হ্যাঁ, তখনকার গাল হলো গোলাম।
হ্যাঁ বাপ রে বাপ, আমি এলা নানি এলা এই কথাগুলা খুব কৌশল।
খারাপ ভাষা বেশি কয় না, কিন্তু গোলাম চাকর এলা গাল আগেকার মানুষের গাল আছে।
হ্যাঁ এলা কৌশল খুবই। দাও দাও দাও।
সেই মধ্যে আদা রসুন থিতলা দিলে ভালো লাগে। তোলা পারবি হাত দিয়ে না হাতা দিয়ে তুলবি। এই ভাব দেওয়ার উদ্দেশ্যটা কি জানেন?
ডিম সিদ্ধ দেই।
কাঁটি বেলা আবার ডিংরা হবে, ওই না কষ্ট হলেও।
পানিতে পাকড়ি আলু দিয়ে ঘাঁটি কিন্তু খুব স্বাদ হবে।
হ্যাঁ, এই দুটা সমস্যা হবে,
তা কিছু না।
ভালো লাগে রে। এরা তো এটা ভয় লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন স্যার, আগুন উঠেছে। গোটা মশলা, আদা রসুন ছিটলা, আদা রসুন ছিটলা ছাড়া আলু ঘাটি করবে না। দেখাচ্ছেন খুব স্বাদ হয়। খালার কাছে ঘাটি করে খিলাছে, যা মনে হচ্ছে খালা তো মরে চলে গেছে। আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাত খা।
আসবে।
ডিমগুলা দেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাঘের গোস্ত।
এই নানির হাতে বাঘের গোস্তের কথা আবার মনে করিনি।
হুম,
আজকে তো আপনার বউ রান্না করে দিল।
হ্যাঁ, নানির হাতে তো মেলা খাচ্ছেন, আজকে বইয়ের হাতে খানি।
বউয়ের হাতে রান্নাটাও খুবই ভালো হয়েছে, ডিম দিয়ে আমার নানির মতোই আন্দা হয়েছে।
নানির মতো হয়েছে তো।
ফুবা সবসময় ফুবুর প্রশংসা করে, ভাত হবো না নাকি বাড়িতে, এই ভয় নাকি না করলে বাড়িতে ভাত দিবে না।
ভাত দেবে, ভাত দেবে না গা,
ওই যে ওয়াজের মধ্যে শুনেছে যে বউ যদি রান্না করে তা কয়া যাবে না যে ভালো হয়নি, ভালো না হলে কয়া লাগবে যে ভালো হয়েছে, কারণ বউ তাছাড়া আর আন দেখি লাগে না, তুমি আন দেখাও।
আন দেখিলাবে, কিন্তু মনটা সবসময় খারাপ থাকছে।
এক বছর পর আবার এই কাঁঠালের তরকারি খাওছি, আল্লাহ খিলালে।
আগাবারে খাসি গরুর গোস্ত দে, এইবার আবার ডিম দিয়ে
ডিম দিয়ে কিন্তু খুব ভালো লাগছে।
খুবই ভালো হয়েছে।
একই প্লেটে ভাত খেতেছেন, অনেকের কাছে এটা আবার খুবই পছন্দ।
হুম,
অনেকে বলে স্বামী স্ত্রী একসাথে এক প্লেটে ভাত খেলে নাকি মহব্বত বাড়ে।
মহব্বত বাড়ে, কারণ যখন প্রথম বিয়া হয় তখন এক থালাতে খাবার দেয় নাকি,
হ্যাঁ, এক থালাতে খাসি তো। যারা দেখে আমাকে, এটা আমাকে দেখে যদি তারা শিখে, আমাদের জন্য খুবই ভালো লাগবে। এক থালে ভাত খাওয়া স্বামী স্ত্রীর জন্য মহব্বত বাড়ে,
তারা ইনকা মহব্বতই হোক, সবাই ভালো থাক, এই দোয়া।
এটাই দোয়া করি।